বাট একদম শুরু থেকে, হ্যাঁ।
একদম শুরুর দিক থেকে।
আহ, আজকে মিররের যে wedding festival and lifestyle expo যেটা চলছে, এটার জন্য খুবই ভালো লাগছে, কারণ এখানে এসে দেখছি এত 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 বেশি গ্র্যান্ড সব আয়োজন করা।
হ্যাঁ,
Thanks to Raju ভাই, অনেক সুন্দর করে আয়োজনটা করেছে। আর প্রত্যেকটা স্টল আমি আসলে ঘুরে ঘুরে দেখলাম, একটার থেকে হ্যাঁ হ্যাঁ সবগুলো স্টল
আপু কি সবগুলো স্টল দেখা হয়ে গিয়েছে?
মোটামুটি হ্যাঁ, সব
দেখা হয়েছে, একটার থেকে একটার কালেকশন সুন্দর। আমি তো লিটারালি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে আসলে যারা আসলে
অলরেডি কয়টা কেনা হয়ে গিয়েছে আপু স্টল থেকে, নাকি ভাবছেন যে কোনটা রেখে কোনটা কিনবো?
আহ এখনো কেনা হয়নি, আমি জাস্ট ভিজিট করে দেখেছি, খুবই সুন্দর।
কনফিউজ।
আমার কাছে জুয়েলারির কালেকশনস গুলো অনেক বেশি ভালো লেগেছে, আমি জুয়েলারি অনেক পছন্দ করি, সো এই তো ভালো লাগছে।
তো আপু নেক্সট আমরা কোনো কাজ দেখতে পাচ্ছি বিয়ে সংক্রান্ত, I mean যেহেতু আমাদের ওয়েডিং সিজন যাচ্ছে, ওয়েডিং সিজনের উপর কোনো একটা series, movie or anything?
Wedding এর উপর আহ, আহ, ঠিক আমি বলতে পারছি না এখনো, বাট আমার সামনে দুটো ওটিটিতে কাজ আসছে।
আচ্ছা,
আর একটা সারপ্রাইজ আছে যেটা আমি এখনো বলতে চাচ্ছি না, হ্যাঁ ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আসলে সময় আসলে সবাই দেখতে পারবে।
ডিসক্লোজ করতে চাচ্ছেন না? Okay, let's hope for the best.
হ্যাঁ।
আমাদের সাথে আছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী দুই পাপ। তো আপু কেমন লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে এবং সবসময় শুধু আহ, মানে ওয়েডিং নিয়ে গান গেয়ে এসেছি, ওয়েডিং ফেস্টিভ্যালে শোজ করেছি, গান করেছি, একদম তাই।
হ্যাঁ, হ্যাপেনিং সং গুলো আমরা শুনে এসেছি আপনার।
বাট আজকে যে অ্যারেঞ্জমেন্টটা Mirror presents wedding festival expo and award two thousand twenty four, এটাতে যুক্ত হতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই মনে হচ্ছে একটা সেলিব্রেশন, ট্রুলি একটা সেলিব্রেশন। রাজু ভাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much.
আর আপুকেও খুব সুন্দর লাগছে। আপু নেক্সট কোন গান রিলিজ পাচ্ছে ওয়েডিং সিজন নিয়ে বা ফেস্টিভ্যাল ভাইবের?
আমি যেহেতু একটু কাভার্স বেশি করি, তো এই সেভেন্টিনতে আমার একটা গান আসছে কাভার, রুনা ম্যামের জন্মদিন উপলক্ষে।
হুম, আচ্ছা, আচ্ছা,
বাট তারপরে আমি ভাবছি যে বিয়ে নিয়ে কিছু একটা করবো, যেহেতু আজকে এটা ঘুরে আমার খুব ভালো লাগলো এবং আমি গৌতম দার জন্য একটা কাজ করেছি রিসেন্টলি, ওখানে আমার প্রথমবার বউ সাজাও হয়েছে, তো
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের জনপ্রিয় ফ্যাশন কোরিওগ্রাফার গৌতম দা।
একদম তাই। তো আমার মনে হয় যে আমি নেক্সট বিয়ে নিয়ে আসলে কোনো একটা গান।
তো আমাদের সাথে আছেন আমাদের জনপ্রিয় ফ্যাশন কোরিওগ্রাফার গৌতম দাস, যিনি কিনা ব্রাইডাল কোরিওগ্রাফির জন্য বাংলাদেশে অনেক ফেমাস। এবং
করে রান্না করব সেটা না, আমি রান্না করতে পছন্দ করি, মাঝে মাঝে বাসায় সময় পেলে রান্না করি। আর আমি বাইরে খুব কম খাই, আমি বাইরে খাবার পছন্দ করি না খুব একটা। হয়তো আমি কারো বাসায় গেলে বা কারো আমি বলে দিই ভাই আমি একটু ডিম ভাজা আর ডাল ভাত খাবো, ওইটাই খাওয়া হয়। Thank you.
তো আমি মতো ব্রেকআপ হয়ে,
না, অ্যাকচুয়ালি বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে God gifted definitely destiny.
হ্যাঁ, all about it,
So ওই জায়গা থেকে ওই রকম প্ল্যানিং করে ওই রকম প্ল্যানিং করে অ্যাকচুয়ালি হয় কিনা এটা আমার আমি কনফিউজ।
marriage media সম্পর্কে আপনার
বাট তারপরেও আহ, এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই, এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
এক একজনের এক এক রকম
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে।
থাকে।
তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তো বা সেটা ওনারা ট্রান্সফার করে একটা এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যারেজ মিডিয়ার মাধ্যমে।
হুম।
ওয়েল, এখনো পরিকল্পনা নেই। ওই ভিডিওটা আসলে এমনিতেই করা হয়েছে। আমার অনেকদিন যাবত আসলে আমি তো ছোটবেলা থেকেই নাচ করি, আমি নাচের মেয়ে, আমি ক্লাসিক্যাল ডান্সার। বাট আমি আসলে সব টাইপের ডান্স করতে পছন্দ করি।
কি বাবা,
আমার ডান্সের প্রতি এক্সপিরিয়েন্স এত বেশি, এটা আসলে যারা আমার টিচার তারাই জানে, অনেকেই হয়তো জানে না, কারণ আমাকে অনেক অল্প মানে একদম শুরুর সময় থেকেই সবাই আমাকে মডেলিং এ পেয়ে গিয়েছে, বাট আমি বেসিক্যালি একটা নাচের মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
ওই ভিডিওটা এমনি করা হয়েছে, আমার গানটা খুব ভালো লেগেছিল এন্ড গানটা শুনে মনে হচ্ছিল না আমার কিছু আসলে একটা করা দরকার, কিছু একটা করা দরকার। সো হয় না, নিজে থেকেই একটা ছোট করে ভিডিও করা হয়ে গেছে। আর এখন যেটা হয় যে নাচের প্রোগ্রাম আসলে অনেক বেশি হয় না, সবকিছু মিলে নাচের প্রোগ্রামের জায়গাটা একটু কমে গিয়েছে।
আহ, রাজু ভাইকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
বাট আমার সাইড থেকে আমি যেটা চেষ্টা করছি যে নিজের চর্চাটা যেন ঠিক থাকে, এই জন্য নিজে একটু একটু করে ভিডিও করে এটা আপলোড করা, বা এছাড়া আমাদের ক্লাসিক্যাল যেসব নাচের প্রোগ্রামগুলো হয় শিল্পকলা একাডেমিতে অথবা আউট অফ কান্ট্রি, সো ওইসব জায়গাগুলোতে যেয়ে আসলে পারফর্ম করা হয়।
আহ, দা, সাজেল ভুইয়া রাজু, please come to the stage. রাজু ভাইয়াকে স্টেজে আসার জন্য।
ওয়েল, বড় পর্দার একটা কাজ করা হয়েছে যেটা আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আমি বললাম এটা খুবই স্পেশাল একটা কাজ, এটা সময় হলে আসলে সবাই দেখতে পারবে। আর তাছাড়া আমার ওটিটির জন্য দুটো ওটিটির কথা হচ্ছে, একটা হচ্ছে বঙ্গর, আরেকটা আমি এখনো বলবো না। এই দুটার জন্য আমার কাজ করা হবে, সামনে শুটিং আছে। এছাড়া ঈদের বেশ কিছু নাটকের প্ল্যান আছে, সেগুলো হচ্ছে একটা টিভিসি শুট করার জন্য দেশের বাইরে যাবো, এই তো। Because ওই টাইমটায় আমি আসলে আমার পার্সোনাল কারণে আমি ব্রেক নিয়েছিলাম, আমি প্রেগনেন্ট ছিলাম ওই টাইমটায়, আসলে আমি কাজ করতে পারছিলাম না। সো এখন আমি আবার কাজ ব্যাক করেছি অ্যান্ড কাজ করছি। ওভারকাম করার কিছু নেই আসলে। আমি সবসময় বলি যে যাদের জন্য আজকে আমি শখ, ডেফিনেটলি আজকে অডিয়েন্সের জন্য আমি শখ, তাদের ভালোবাসা ছাড়া আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তারা আমাকে ভালোবাসে দেখেই আমি আজকে শখ। যারা আমাকে ভালোবাসে এটা আমি সবসময় বিলিভ করি যে আমাকে তখনও যেমন ভালোবেসেছে এখনো ভালোবাসবে। আর কাজের জায়গায় আমি খুবই ডেডিকেটেড। আমার কাজের প্রতি অনেস্টির জায়গা থেকে আমি বলতে পারি যে আমি যদি অনেস্টি দিয়ে কাজ করি, আমার যদি ডেডিকেশন থাকে, তাহলে আমি আবারও আমার ওই জায়গাতেই থাকবো, হয়তো আরো বেটার কোনো জায়গায় যাব। এটাই। আমি তেমন কোনো ভ্যারিয়েশন পাইনি, আমার কাছে খুব বেশি আহ কিছু ওভারকাম করার জন্য খুব প্রবলেম কিছু আমি ফেস করিনি, কারণ আমার কাছে আরো মনে হয়েছে যে আমি ব্যাক করার পর আমাকে সব অডিয়েন্সরা, আমার কলিগস, ক্লায়েন্ট সবাই আরো ওয়ার্ম ভাবে আমাকে welcome করেছে। তো এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। আমার অলরেডি একটা ধারাবাহিক যাচ্ছে, আমার অলরেডি একটা ধারাবাহিক যাচ্ছে, সেটা হচ্ছে ইমরাউল রাফাতের অদ্ভুত পরিবার। এই ধারাবাহিকটা খুব ইন্টারেস্টিং আমি বলবো, কারণ এই ধারাবাহিকটার প্রত্যেকটা এপিসোড আসলে এক একটা করে গল্প। মানে ধারাবাহিক নাটকে যেটা হয় যে একটা গল্প শেষ হয়ে যায় তারপর হয়।